তো দর্শক, এই হচ্ছিল আমাদের কাছে ব্যাটারি। তো যাই হোক, এখন এগুলাই আর কি আমাদের স্টকে রয়েছে। সামনে ডয়েডো একশো পঞ্চাশ এম্পিয়ার এবং আপনার চায়না গ্রেট ওয়ালের একশো পঞ্চাশ, তারপর ডিজেডিসি একশো বিয়াল্লিশ এবং আমাদের নিজস্ব অর্ডারকৃত দুইশো এম্পিয়ারের ব্যাটারি আবার আসতেছে, কারণ দুইশো এম্পিয়ারের আমাদের ক্যাপাসিটি এবং মাইলেজ খুবই ভালো পায়, যেহেতু এটার এম্পিয়ার অনেক বেশি। তো এটা হচ্ছে সর্বপশ্চিমে যেটা দেখতেছেন এটা হচ্ছে কেনিয়ারের একশো পঞ্চাশ এম্পিয়ারের নতুন ব্যাটারি, তিয়াত্তর কেজি। তারপরে যেটা দেখছেন এটা হচ্ছে গিয়ে গ্রিন পাওয়ারের একশো ছেষট্টি এম্পিয়ারের ব্যাটারি, এটার ওজন হচ্ছে গিয়ে উনসত্তর কেজি। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এই যে বড় ব্যাটারিটা, সবচেয়ে বড় ব্যাটারি ষাট ভোল্ট দুইশো এম্পিয়ার লিথিয়াম স্পার্ক ব্র্যান্ডের, এটার ওজন হচ্ছে প্রায় পঁচানব্বই কেজি। তারপরে দেখতে পাচ্ছেন এটা একটা ছোট ব্যাটারি রয়েছে আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার, এটার ওজন প্রায় চল্লিশ কেজি। এবং ডয়েডোর এটা আছে একান্ন পয়েন্ট টু ভোল্টের দেড়শো এম্পিয়ারের, এটার ওজন আপনার হবে প্রায় আটান্ন কেজির মতো। তো এগুলাই সবগুলোই অনেক কোয়ালিটিফুল ব্যাটারি এবং আমরা প্রত্যেকটা ব্যাটারি কাস্টমারকে দেওয়ার আগে চেক করে দিয়ে থাকি। আমাদের কাছে রয়েছে আপনার আর single capacity tester, multi cell capacity tester. আপনার এখানে বারো ভোল্ট থেকে একশো বিশ ভোল্ট পর্যন্ত পঞ্চাশ এম্পিয়ারে সর্বোচ্চ ডিসচার্জ করা যায়। এই মেশিনগুলো বাংলাদেশে খুব কম লোকের কাছেই আছে, ঠিক আছে। তো আমরা যখনই একটা সেল অ্যাসেম্বল করি বা সেট আপ করি, সেটার জন্য আমরা অবশ্যই আগে প্রত্যেকটা সেল ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি চেক করি, তারপরেই আমরা কাস্টমারদেরকে অ্যাসেম্বল করে দিয়ে থাকি। এজন্য আমাদের আফটার সেল সার্ভিস বলেন এবং কোয়ালিটি বলেন, বেস্ট কোয়ালিটি দেওয়ার আমরা চেষ্টা করি এবং সব কিছু আমরা জেনে শুনে বুঝেই দিই যে আমাদের যত এম্পিয়ার থাকে সেটাই দিই। তো দেখতে পাচ্ছেন এখানে এটা একান্ন পয়েন্ট টু ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার এবং এটা আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার এবং এটা দেখতে পাচ্ছেন ষাট ভোল্ট দুইশো এম্পিয়ার এবং এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো ছেষট্টি এম্পিয়ার চৌষট্টি ভোল্ট এবং এটা দেখতে পাচ্ছেন এটাও চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার। তো আমাদের কাছে আরও অনেক স্টকে রয়েছে এই ব্যাটারিগুলো অ্যাভেলেবেল। তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের স্টক খুবই সীমিত থাকে, কারণ আমরা সবসময় কোয়ালিটি নিয়ে প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো ধন্যবাদ দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।